আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য। এটা ক্লাস টেনের অন্যতম দুটো চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারটা আমরা সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের যে বেসিক কনসেপ্টগুলো আছে সেগুলো আমরা একই সাথে শিখব। তাহলে তোমরা বুঝতে পারবে যে এই দুটো চ্যাপ্টারের ভিতরে দুটোই সুদের অঙ্ক কী পার্থক্য আছে সেটা বুঝতে পারবে। তা দেখো, প্রথমে আমরা সরল সুদটা নিয়ে আলোচনা করি, তারপরে চক্রবৃদ্ধি সুদটা নিয়ে আলোচনা করছি। আচ্ছা দেখো, সরল সুদটা কি, একদম বেসিক জিনিস থেকে তোমাদের একটা ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছি, তারপরে আমরা ফর্মুলাতে আসছি। দেখো, সরল সুদের ক্ষেত্রে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে, ধরো তুমি কোনো কিছুটা কোনো একটা ব্যাংকে, এসবিআই হোক, আইবিপিএস হোক, আরআরবি হোক, যেখানে কোনো একটা ব্যাংকে তুমি টাকা রাখতে গেছো, ঠিক আছে। সাপোজ ধরো তোমার বাড়ি থেকে এক হাজার টাকা দিয়েছে, তুমি সেই টাকাটা এসবিআই হোক কি আইবিপিএস হোক, এই এইসব ব্যাংকগুলোতে তুমি রাখতে গেছো। তো ধরো তুমি একশো টাকা ব্যাংকে প্রথমে ইনভেস্ট করলে, ঠিক আছে। এই টাকাটা প্রথমে তুমি গিয়ে ব্যাংকের ম্যানেজারের কাছে বা ক্যাশিয়ারে গিয়ে এই টাকাটা তোমার অ্যাকাউন্টে রাখলে, জমা করলে। এবার তোমার ব্যাংক ম্যানেজার বলবে যে এক এক ব্যাংকে এক এক রেটে তোমাকে বলবে যে আপনার এই এই রেটে, রেট মানে হচ্ছে পার্সেন্টেজ, এত পার্সেন্টেজ হারে তোমার আপনার টাকাটা বাড়তে থাকবে ধীরে ধীরে। এক এক ব্যাংকে সেটা এক এক রকম ভ্যারি করে। তা যাক, ধরো কোনো একটা ব্যাংকে তোমাকে বললো যে টেন পার্সেন্ট হারে তোমাকে সুদ দেবে, মানে একশো টাকাটা রেখেছো আর তোমাকে বললো যে টেন পার্সেন্ট হারে আপনার টাকাটা বাড়তে থাকবে এক বছরে, ঠিক আছে। আর একটা জিনিস আমি পরে লিখে দেবো, তবুও এখন একবার বলে রেখে দিই, সরল সুদের যত অঙ্ক করব সবসময় যখন আমরা সরল সুদের অঙ্কগুলি সমাধান করব তখন সর্বদা আমরা বছরকে ধরে সমাধানগুলো করব, মাস ধরবো না, দিনও ধরবো না। যদি মাস থাকে তাহলে বারো দিয়ে ভাগ করে নেব, যদি দিন থাকে তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে নেব, ঠিক আছে। আর বছর থাকলে তো বছরেই আনতে হবে আমাদের। তো দেখো, ধরো তোমাকে বললো যে এক বছর পরে তোমার টেন পার্সেন্ট হারে বাড়বে, টেন পার্সেন্ট হারে একশো টাকা বাড়লে তোমার পরে গিয়ে এক বছর পরে তোমাকে সেই টাকাটা একশো দশ টাকা হয়ে যাবে, ঠিক আছে। এবার ধরো তুমি এই টাকাটা মোট দু বছরের জন্য রেখেছো, তাহলে দ্বিতীয় বছর কত হবে? দ্বিতীয় বছর আবার এই টেন পার্সেন্ট হারে আবার তোমার বেড়ে এটা কত হয়ে যাবে, আবার টেন পার্সেন্ট হারে আবার বাড়বে, টেন পার্সেন্ট হারে আবার বেড়ে কত হয়ে যাবে, একশো দশ টাকা। তাহলে তুমি এই যে দ্বিতীয় বছর টু ইয়ার্স, এটা হচ্ছে প্রথম বছর একশো দশ টাকা, আর এই যে দ্বিতীয় বছর পাচ্ছ আবার একশো দশ টাকা। তাহলে তুমি দু বছর পরে মোট সুদ পাবে কত টাকা? এই যে একশো দশ আবার আর একশো দশ দুটো যোগ করলেই তুমি পেয়ে যাবে, মানে তোমার দুশো কুড়ি টাকা হয়ে যাচ্ছে। দুশো কুড়ি টাকায় তুমি দু বছর পরে মোট সুদ আসলে পাচ্ছ, সুদ এবং আসলে মোট টাকা পাচ্ছ। এই যেটা দুশো কুড়ি, এটা তোমার কি হচ্ছে, সুদ এবং আসলে সব মিলে তুমি পাচ্ছ এই টাকাটা।
এবার এই যে সরল সুদের অঙ্কগুলো করব, তার জন্য এই যে তুমি বললাম যে ব্যাংকে তুমি প্রথম যে টাকাটা গিয়ে রাখছো, এই এইকে আমি এই সরল সুদে একে বলা হয় আসল, কেউ কেউ আসলও বলা হয় বা আবার কেউ কেউ বলা হয় মূলধন, ঠিক আছে? আসলও বলা হয়, আবার কখনো কখনো বলা হয় মূলধনও বলা হয়। আর এই যে যত পার্সেন্ট হারে তুমি টাকাটা রাখছো একে বলা হয় কি সুদের হার, একে বলা হয় কি সুদের হার, ঠিক আছে? একে বলা হয় সুদের হার। আর যে টাকাটা তুমি সুদে আসলে পাচ্ছ সেটাকে বলা হয় সুদ আসল, ঠিক আছে? আর যে টাকাটা দেখো তুমি, আমি যদি তোমাকে বলি যে শুধুমাত্র তোমার সুদ কত হয়েছে, তাহলে দেখো তুমি সুদ আসলে পাচ্ছ কত টাকা, দুশো টাকা, তাই তো? এখানে তুমি বললাম যে সুদ আসলে কত পাচ্ছ, সুদ আসলে পাচ্ছ দুশো টাকা, আমি দুশো কুড়ি টাকা। আমি যদি তোমাকে বলি যে শুধুমাত্র সুদ কত পেয়েছো, তাহলে তুমি কি করবে, যত টাকা তুমি ব্যাংকে জমিয়ে রেখেছিলে সেই টাকাটা যদি তুমি সুদ আসল থেকে বিয়োগ করে দাও, সুদ আসল থেকে বিয়োগ করে দাও, তাহলে তুমি মোট যে সুদ, শুধুমাত্র সুদটা পেয়ে যাবে, তাই তো? তাহলে তুমি শুধুমাত্র সেক্ষেত্রে সুদটা পেয়ে যাবে। এই যে এই সুদকে আমরা লেখা হয়, এই সুদ মানে একে বলা হবে সুদ, ঠিক আছে? এবার এই মূলধনকে লেখা হবে প্রিন্সিপাল, প্রিন্সিপালের প্রথম অক্ষর পি, সেই জন্য আমরা মূলধন বা আসলকে পি দিয়ে লিখব। আর আমি আবার পরপর করে সব লিখে দিচ্ছি। আর সুদের যে হার, দেখো পার্সেন্টেজ আছে, রেট, ওই জন্য একে আমরা আর পার্সেন্ট দিয়ে লিখব, আর পার্সেন্ট স্মল লেটারের এটা। আর যেটা তুমি বছর, এটাকে কি বলা হয় টাইম, এই জন্য একে টি দিয়ে লিখব, সিম্পল। আর যেটা সুদ, সুদ মানে কি ইন্টারেস্ট, ইন্টারেস্টকে আমরা আই দিয়ে লিখব, ঠিক আছে? এবার আমি এইগুলোকে আবার একবার বুঝিয়ে দিচ্ছি। তাহলে তুমি যে টাকাটা ব্যাংকে গিয়ে রাখছো সেটাকেই আমার বলা হয় আসল বা মূলধন। আর যত বছর ধরে খাটছে সেটাকে আমার সময় বলা হয়, যত পার্সেন্ট হারে খাটছে সেটাকে আমার সুদের হার বলা হয়, আর লেখা হয় স্মল লেটারের আর পার্সেন্ট দিয়ে। তারপরে যত টাকা আমার দু বছর পরে হচ্ছে সেইটাকে মিলে আমার কি বলা হয় সুদ আসল। আর সুদ আসল থেকে মনে রাখবে, এটা তোমার অনেক জায়গায় কাজে লাগবে, যে তোমার যদি সুদ বের করতে পারে, সুদ আসল থেকে সুদ বের করতে বলে, এই যে সুদ আসল থেকে, সুদ আসল থেকে যদি বলা হয় সুদ নির্ণয় করো, যদি বলা হয় সুদ নির্ণয় করো, তাহলে তুমি কি করবে, সুদ আসল থেকে এই যে আসল এটা বিয়োগ করবে, এটা বিয়োগ করবে, তাহলে তুমি কত পেয়ে যাবে, সুদটা পেয়ে যাবে, ঠিক আছে? Same concept. দেখো এবার আমি সুন্দর করে এটা লিখে দিচ্ছি তোমাদের ফর্মুলাটা, যে আসল, আসল এক্ষেত্রে আমরা লিখব পি, তারপরে সুদের হার, আচ্ছা আরেকটা কথা লিখে দিই, বার্ষিক সুদের হার, কারণ এইটা সর্বদা বছরে হিসাব হবে, হ্যাঁ, বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার সমান আর পার্সেন্ট। আর কি কি লিখব, সময় সমান সমান টি, আরেকটা কি লিখব, সুদ, সমান সমান আয়, এইগুলো লিখবো। তাহলে এখান থেকে আমার সূত্র কি, যে ফর্মুলাটা তোমাদের ব্যবহার হবে সেটা হচ্ছে I equal to, I মানে কি সুদ, I equal to P, P মানে কি আসল, পি ইন্টু গুণ চিহ্ন আর, আর মানে কি সুদের হার, আর নিচে কত হবে পি আর, আর ওপরে আর একটা টি গুণ হবে এবং নিচে একটা একশো গুণ হবে। দেখো এইটা আমার হচ্ছে মেন সরল সুদের সূত্র। এই সূত্রটা মেন সূত্র হচ্ছে এই যে I equal to P R percent into T. এবার দেখো পি ইন্টু পি সমান সমান I equal to P R percent T. তা দেখো এই যে তোমরা তো অনেকেই হয়তো জানো, যদি না জেনে থাকো শিখে নাও, এই পার্সেন্টেজটার মানে হচ্ছে, পার্সেন্টেজ এর মানে হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড, তাই তো? এবার তুমি যদি এই পার্সেন্টেজটা দেখো তুলে দাও তাহলে কি হবে, পি আর টি, আর এই পার্সেন্টেজ মানে ওয়ান বাই হান্ড্রেড, নিচে একশো হয়, ওই জন্য হয়ে যায় নিচে একশো, ঠিক আছে? এই হচ্ছে আমার সরল সুদের মেন যে সূত্রটা, এটাই হচ্ছে সরল সুদের মেন কনসেপ্ট। আর সর্বদা সময়, সময় কিসে কন মানে হিসাব হবে বছরে, ঠিক আছে? যদি বছরে না থাকে তাহলে বছরে নিয়ে এসে তোমাকে ক্যালকুলেশনটা করতে হবে। আবার একবার বলছি দেখো, সরল সুদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ প্রথম বছরের ওপরে যখন তোমার একশো দশ টাকাটা হয়েছে সেটা কিন্তু আসলের উপর ভিত্তি করে, আবার দ্বিতীয় বছরে যে একশো দশ টাকাটা হয়েছে সেটাও কিন্তু এই আসলের উপর ভিত্তি করেই হয়েছে। এর নাম হচ্ছে সরল সুদ, ঠিক আছে? তো মোট এবার যেভাবে সূত্রটা বের করেছি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে? এবার আমরা চক্রবৃদ্ধি সুদটা নিয়ে আলোচনা করব। দেখো চক্রবৃদ্ধি সুদটা কি, তুমি ধরো একশো টাকা এসবিআই ব্যাংকে রাখতে গেছো, এসবিআই ব্যাংকে রেখেছো, এবার একশো টাকা ব্যাংক ম্যানেজারের হাতে গিয়ে রাখলে, তুমি ধরো টেন পার্সেন্ট হারে এক বছরের জন্য রাখছো, তাহলে এক বছর পরে তোমার কত হয়ে যাবে একশো দশ টাকা। এই হয়ে গেল একশো দশ টাকা। এটা কি? এটা হচ্ছে সুদ আসল, এর ভিতরে সব কিছুই আছে, এর ভিতরে সুদও আছে আবার আসলও আছে, তাই তো? আসল মানে হচ্ছে এই যে, আসল মানে এইটা, যে টাকাটা তুমি প্রথমে জমা করছো এটা আসল, আর সুদ মানে এই টাকাটা বেড়ে যতটা হচ্ছে সেটাও এর ভিতরেও আছে। তারপর ধরো তুমি দু বছরের জন্য রাখছো, তাহলে দ্বিতীয় বছর, দ্বিতীয় বছর, দ্বিতীয় বছর ধরো তোমার আবার টেন পার্সেন্ট হারে আবার বাড়লো, বেড়ে দেখা গেল হলো তোমার একশো তিরিশ টাকা, ঠিক আছে? আমি ক্যালকুলেশন করে দেখছি না, এমনি নর্মাল বললাম। এবার সরল সুদের ক্ষেত্রে দেখো দ্বিতীয় বছর যেটা হয়েছিল, এই যে দ্বিতীয় বছর, সেটা কিন্তু যত টাকা তুমি জমা রেখেছিলে একদম প্রথমে ব্যাংক ম্যানেজারের হাতে, এই যে ব্যাংকে যত টাকা প্রথমে তুমি জমা রেখেছিলে সের উপর, তার উপর নির্ভর করেই কিন্তু দ্বিতীয় বছরটাও বেরিয়েছিল এবং প্রথম বছরটাও বেরিয়েছিল। কিন্তু চক্রবৃদ্ধি সুদে, চক্র কথাটার মানে কি? চক্র, চক্র মানে কি ঘুরতে থাকে যে জিনিস, তাই তো? তুমি দেখেছো অনেকের ঈশ্বরের হাতে থাকে যে এরকম চক্র এরকম ঘুরতে থাকে।
তা দেখো, যখন চক্রবৃদ্ধি সুদ হবে তখন ক্যালকুলেশনটা তাহলে দ্বিতীয় বছরের সময় কার কার নিয়মে হবে? তখন ঠিক আগের বছরে যেটা ছিল সুদ আসল তার উপরে ভিত্তি করে দ্বিতীয় বছরের এই যে সুদ আসলটা তখন বেরোবে, ঠিক আছে। প্রথম বছরের সুদ আসলটা বেরিয়েছিল একশোর উপর ভিত্তি করে, দেখতে পাচ্ছ চক্রের আকার ধারণ করছে একটা, এই যে দেখো আরও বুঝতে পারবে। তাহলে একশো টাকার উপরে ভিত্তি করে প্রথম বছরের সুদ, দ্বিতীয় বছরের সুদ কি একশো বছর একশো টাকার উপর নির্ভর করে হবে যে টাকাটা তুমি প্রথমে রেখেছিলে? না, দ্বিতীয় ক্যালকুলেশনটা হবে প্রথম বছরের যে সুদ আসল বেড়েছিল, প্রথম বছরে যে সুদ আসলটা বেরিয়েছিল তার উপর নির্ভর করে দ্বিতীয় বছরটা বেরোবে। সেমভাবে যদি তৃতীয় বছর থাকে, তৃতীয় বছরেও ধরো তোমার এটা দুশো টাকা হয়েছে, তা তৃতীয় বছরের এই দুশো টাকাটা কিসের উপর নির্ভর করে হবে? তুমি বলবে এই যে একশো তিরিশের উপর নির্ভর করে। দেখতে পাচ্ছ একটা চক্র হয়ে যাচ্ছে, এই যে চক্র আকারে একটা ক্যালকুলেশনটা যাচ্ছে। তাহলে আবার একবার বলছি, সরল সুদের ক্ষেত্রে আসল ফিক্সড, আসলের উপর নির্ভর করে যে টাকাটা তুমি প্রথমেই ব্যাংকে গিয়ে রাখছো সেই টাকাটার উপর নির্ভর করেই প্রত্যেকটা বছরের সুদ আসল নির্ণয় করতে হবে। আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে বুঝতে পারছো নামের ভিতরেই কনসেপ্টটা লুকিয়ে আছে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলটা প্রতি বছর চেঞ্জ হতে থাকবে। প্রথম বছর যে আসল ছিল দ্বিতীয় বছরে সেটাই হয়ে যাবে সুদ আসলটাই হয়ে যাবে আসল, তৃতীয় বছরে সেটাই হয়ে যাবে আসল। বোঝা গেল? এটাই হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। এবার চক্রবৃদ্ধি সুদের যে সূত্রটা জানতে হবে সেটা হচ্ছে, দেখো এখানেও আমরা আসলকে পি দিয়ে লিখব, আর সুদের হারকে সুদের হারকে কি দিয়ে লিখব? আর পার্সেন্ট দিয়ে লিখব। তারপরে সময়কে টি বছর ধরে লিখব, টি বছর, তাই তো? অল অলওয়েজ বছরে ক্যালকুলেশন হবে, এটা মনে রাখবে, ঠিক আছে? অলওয়েজ যদি মাস থাকে বারো দিয়ে ভাগ করতে হবে, দিন থাকলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। এক্ষেত্রে সূত্রটা দেখো, দুটো সূত্র দুটো সূত্র চক্রবৃদ্ধি সুদে জানতে হবে। একটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, আর দ্বিতীয়টা জানতে হবে চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ। দেখো সমূল চক্রবৃদ্ধি মানে কি? এর ভিতরে এই সমূল মানে হচ্ছে সুদ, ঠিক আছে? সুদ মানে এর ভিতরে সুদও আছে আসলও আছে, বোঝা গেল? সুদও আছে আসলও আছে। তাই তার সূত্রটা কি? P into one plus R by hundred to the power T. টিটা কিন্তু এদের মাথায়, ঠিক আছে? ব্র্যাকেটের ভিতরে দেখো পির পরিচয় জানো, আর এর পরিচয় জানো, আর একশোটা কেন হচ্ছে সেটাও নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ এই আর পার্সেন্টটা অরিজিনাল সূত্র হচ্ছে এটা one plus R percent to the power T, কিন্তু এই যে পার্সেন্টেজ, এই যে পার্সেন্টেজ আছে এইটা উঠে গেলে নিচে কত আসবে? একশো, কারণ পার্সেন্টেজ মানেই হচ্ছে পার্সেন্টেজ মানে হচ্ছে নিচে একশো, ওয়ান বাই হান্ড্রেড, ওই জন্য এই সূত্রটা আসে। এটা কিসের সূত্র? সমূল চক্রবৃদ্ধি, যার ভিতরে সুদও আছে আসলও আছে। তাহলে এবার বলো তো শুধুমাত্র চক্রবৃদ্ধি সুদ বের করতে গেলে আমাকে কি করতে হবে? এক্ষুনি তো শিখলে এখানে এক্ষুনি তো শিখেছো, সুদ আসল থেকে শুধুমাত্র সুদ নির্ণয় করতে গেলে আসলটা বিয়োগ করতে হয়, তাই তো? তাহলে দেখো, তাহলে এক্ষেত্রে কি হবে, P into one plus R by hundred to the power T, আর এর সাথে আসলটা বিয়োগ করে দেবো, ব্যাস হয়ে গেল। তাহলে দুটো জিনিস মনে রাখবে যে সুদ আসল, সুদ আসল সমান সমান এখানে সুদও আছে আসলও আছে। এই সুদ আসলকে আবার অনেকভাবে লেখা হয়, যেমন লেখা হয় স্ববৃদ্ধিমূল, স্ববৃদ্ধিমূল এটাও বলে অনেকে, আবার সুদ আসলও বলে। আলটিমেটলি এদের মানেটা সব একই, ঠিক আছে? একেই এত রকমভাবে বলা হয়। তাহলে এর ভিতরে সুদও আছে আসলও আছে। এবার সমৃদ্ধিমূল থেকে যদি বলে শুধুমাত্র সুদ বের করো, তাহলে শুধুমাত্র সুদ নির্ণয়ের সূত্র কি? সুদ আসল, সুদ আসল, সুদ আসল থেকে আসলটা বিয়োগ করতে হয়, তাহলে আমার সুদ বেরিয়ে যাবে। তুমি নর্মালি ভাবো না, তুমি ব্যাংকে একশো টাকা জমা রেখেছো, তোমার এক বছর পরে টাকা হয়েছে একশো দশ টাকা। তোমার বাড়িতে গেলে তোমার মা তোমাকে জিজ্ঞাসা করছে বা বাবা জিজ্ঞাসা করছে যে সুদ কত হয়েছে, তখন তুমি কি বলবে? তুমি বলবে আচ্ছা একশো টাকা রেখেছিলাম, একশো দশ টাকা আমার হয়েছে, তার মানে আমার দশ টাকা টোটাল সুদ হয়েছে। সুদকে আই দিয়ে লেখা হয়, হ্যাঁ, ইন্টারেস্ট, সুদকে আই দিয়ে লেখা হয়, তাহলে দশ টাকা আমার সুদ হয়েছে। আবার বলছি একবার করে ভালো করে শুনে নাও, এই কিন্তু আমার বেসিক কনসেপ্ট, ভালো করে শুনে নাও। সরল সুদকে লেখা হয় ইংলিশে সিম্পল ইন্টারেস্ট, আর চক্রবৃদ্ধি সুদকে লেখা হয় কম্পাউন্ড ইন্টারেস্ট। তুমি ইংলিশ মিডিয়াম হও কি বেঙ্গলি মিডিয়াম, তাদের কিন্তু সেম ফর্মুলা, এই তাদেরও সেম ফর্মুলা, বেঙ্গলি মিডিয়ামেরও সেম ফর্মুলা। তোমরা দেখেছো ইংলিশ মিডিয়াম যারা আছো তাদেরও কিন্তু এই ফর্মুলা দিয়েই সব করতে হচ্ছে। আবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রেও তোমরাও দেখেছো এই সূত্র দিয়েই কিন্তু তোমাদের অঙ্কগুলো আমি সমাধান করিয়েছি। তা ভালো করে দেখো, আমার যে টাকাটা তুমি প্রথমে রাখছো তাকে আসল বলা হয়, যত পার্সেন্ট হারে বাড়ছে তাকে আর বলা হয়, আর সরল সুদের ক্ষেত্রে আসলটা একদম ফিক্সড, আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলটা চেঞ্জ হতে থাকে। যে প্রথম বছরের সুদ আসল যেটা, দ্বিতীয় বছরের আসল হয়ে যায় সেটা, তৃতীয় বছরের সুদ আসল যেটা, চতুর্থ বছরের আসল হয়ে যায় সেটা। এই আর এই দুটো সূত্র ভালো করে মাথায় রাখবে। আমি একে দি এক ভিডিওতেই দুটো পার্থক্যটা বোঝানোর চেষ্টা করলাম। শুধুমাত্র এইটা মনে রাখবে, সরল সুদের আসলটা ফিক্সড, যেটা তুমি প্রথমেই রাখছো, ওইটার উপর ভিত্তি করেই পঞ্চাশ বছর দিলে ওই এখান থেকেই সব হিসাবটা হবে। আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এরকম ঘুরে ঘুরে যেতে থাকবে, প্রথম বছরে যেটা বেরিয়েছিল দ্বিতীয় বছরে এটাই হয়ে যাবে পি, তারপর তৃতীয় বছর এটাই হয়ে যাবে পি, মানে ঘুরতে থাকবে চক্র আকারে, চক্র আকারে ঘুরতে থাকবে, ঠিক আছে। নেক্সট ভিডিও থেকে আমি চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের সমাধান নিয়ে আলোচনা করব। একদম ফর্মুলাটা ভালো করে মনে রাখবে, কোনটার কি নাম আমি সব উপরে লিখে দিয়েছি, ঠিক আছে। পরের দিন থেকে আমরা একদম এক্সারসাইজের অঙ্ক ধরে ধরে সলভ করব।